আসসালামু আলাইকুম। আজকে একটি মজার ভিডিও করতেছি। ভিডিওটি শুরুর পূর্বে কিছু মজার ঘটনা বলি। একজনের লোকের নাম হচ্ছে স্বপন ঘোষ। তার আইডি কার্ড আসার পরে সে দেখতেছে তার নামের মধ্যে আছে স্বপ্নদোষ। আবার একজনের নাম হচ্ছে শাহিদা, আইডি কার্ডে তার নাম এসেছে সাইদা। আবার একজনের নাম হচ্ছে কমলাকান্ত, আইডি কার্ডে তার নাম এসেছে করোনাক্রান্ত। একজনের নাম হচ্ছে সাগর, আইডি কার্ডে তার নাম এসেছে ছাগল। সম্মানিত ভিউয়ার্স, এই যে নামের বানান ভুল, এটা নিয়ে কত দৌড়াদৌড়ি করতে হয়, কত জনের কাছে যাইতে হয়, কত কাগজপত্র রেডি করতে হয়। অথচ আপনারা যদি এখন থেকে একটু খেয়াল রাখেন তাহলে এই নামের বানান ভুলগুলো ঠিক করতে পারবেন। এই বিষয়ে আমি আজকে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, কিছুদিন ধরে সারা বাংলাদেশে নতুন ভোটার লিস্টের কাজ চলতেছে, যেখানে যারা বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারের যারা হবেন তাদের লিস্ট নিয়ে আসছে এবং বিভিন্ন জায়গায় ছবি তোলার কার্যক্রম চলতেছে। তারই প্রেক্ষিতে আগামীকাল শ্রীপুর ইউনিয়নের পদুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটার আইডি কার্ডের জন্য ছবি তোলা হবে এবং আইডি কার্ডের সুপারিশ করা হবে। আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা নতুন আইডি কার্ডের জন্য আবেদন করবেন তারা কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবেন। সেটা হচ্ছে, এক নম্বরে আপনারা যখন আপনাদের ছবি তুলবে, আপনাদের ছবিটা একটু গেট আপটা একটু সুন্দর দিতে চেষ্টা করবেন, একটু সুন্দর পোশাক পরে আসতে চেষ্টা করবেন, কারণ এই ছবিটাই আপনাদের সারা জীবনে আপনার ভোটার আইডি কার্ডে থাকবে। একটা সময় আপনি থাকবেন না, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে এই ছবিটা থাকবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন যত সুন্দর করে গেট আপ দিয়ে একটা ছবি তোলানো যায়, কোনো রকমে ফসা মার্কা একটা ছবি না তুলে সুন্দর গেট আপ দিয়ে একটা ছবি তোলার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার প্রথম রিকোয়েস্ট। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখবেন আপনাদের নামটা কি দিচ্ছে, নামের বানানটা, স্পেলিংটা একটু নিজেরা ভালো করে খেয়াল করে দেখবেন। ওখানে একটা ফর্ম আসবে, ফর্মের মধ্যে আপনাদের নামের বানানটা, স্পেলিং ঠিক আছে কিনা সেটা খেয়াল করবেন। তার সাথে তিন নম্বর হচ্ছে, আপনারা খেয়াল করবেন আপনাদের বাবা মায়ের নামের বানানটা যেন ঠিক আছে কিনা। চার নম্বর হচ্ছে আপনাদের ঠিকানা, গ্রামের নাম, অন্যান্য ঠিকানাগুলো ঠিক আছে কিনা সেটা খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল করবেন। পাঁচ নম্বর হচ্ছে আপনাদের বয়স, জন্ম তারিখটা অনেকেই ভুল করে ফেলেন, পরে এই জন্ম তারিখ ঠিক করতে এত দৌড়াদৌড়ি করতে হয়, যেটা আপনাদের একটু গাফলতির কারণে। যদি একটু খেয়াল করেন আপনারা, আপনাদের নামের বানান, বাবা মায়ের নামের বানান, গ্রামের বানান, নামের বানান, প্লাস জন্ম তারিখ ঠিক আছে কিনা সেটা কিন্তু খেয়াল করেন এবং ছবিটা খুব সুন্দর করে তোলার চেষ্টা করেন, স্মার্ট ছবি ওঠে, একটু পরিপাট হয়ে সুন্দর করে ছবি তুলবেন, যাতে করে এই ছবিটা আপনার সারা জীবনে থাকবে।
আমার এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিধায় আমি আজকে ভিডিওটি করলাম। আপনাদের যদি এই মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।